হিন্দু পুরাণে মহর্ষি ব্যাসদেব এক অনন্য ব্যক্তিত্ব। কৃষ্ণ দ্বৈপায়ন বা বেদব্যাস নামে পরিচিত এই মহাঋষি ছিলেন পরাশর মুনির পুত্র এবং শুকদেবের পিতা। মহাভারত রচনায় এই ব্যাসের অবদান ছিল অতুলনীয়। তবে জানেন কি কেমন করে জন্ম হয়েছিল ব্যাসদেবের? পৌরাণিক কাহিনী অনুযায়ী একদিন পরাশর মুনি যমুনা নদী পার হওয়ার সময় মাঝিকন্যা সত্যবতীর নৌকায় উঠেছিলেন। সত্যবতী অপরূপা সুন্দরী হলেও তার শরীরে ছিল মাছের গন্ধ, তাই তিনি মৎস্যগন্ধা নামে পরিচিতা ছিলেন। সত্যবতীর অপরূপ রূপ ও গুণে মুগ্ধ হয়ে পরাশর মুনি তাকে মিলনের প্রস্তাব দেন। সামাজিক লজ্জা ও ভয়ের কারণে সত্যবতী প্রথমে দ্বিধাগ্রস্ত হন। তখন মুনি তার তপস্যা বলে যমুনার ওপর ঘন কুয়াশা সৃষ্টি করেন এবং সত্যবতীকে বর দেন যে মিলনের পর তার কুমারিত্ব অক্ষুণ্ণ থাকবে ও দেহ অপূর্ব পবিত্র গন্ধে ভরে উঠবে। এরপর তাদের মিলনের ফলে যমুনার এক দ্বীপে জন্ম নেন এক অসাধারণ দৈব শিশু। দ্বীপে জন্ম নেওয়ায় সেই শিশুটির নাম হয় দ্বৈপায়ন এবং গায়ের রং কালো হওয়ায় তিনি পরিচিত হন কৃষ্ণ দ্বৈপায়ন নামে। পরবর্তীকালে বেদকে চার ভাগে বিভক্ত করার কারণে তিনি বেদব্যাস নামে খ্যাতি অর্জন করেন। জন্মের অল্পকাল পরেই তিনি বদ্রিকাশ্রমে তপস্যায় রত হন এবং আজীবন জ্ঞান সাধনা ও শাস্ত্র রচনার মাধ্যমে হিন্দু ধর্মের ভিত্তিকে সুদৃঢ় করেন। তার জন্ম যেমন রহস্যময় অলৌকিক, তেমনি তার জীবন ও কর্ম ভারতীয় সভ্যতার এক অমূল্য সম্পদ। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।